নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলে যদি মুচমুচে মুখরোচক নাস্তা খাওয়ার ইচ্ছে করলে দুটো কাঁচা আলু আর এমনকি অল্প আটা দিয়ে কিভাবে মুখরোচক স্বাদে নাস্তা বানিয়ে বানিয়ে ফেলতে পারবেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একবার নাস্তাটা বাড়িতে বানিয়ে খেলে দোকানে কিন্তু নাস্তা মুখরোচক খাওয়ার কিন্তু ভুলেই যাবেন। আর বানানো খুবই সহজ আর খেতে হয় দারুণ মজাদার। কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। মুখরোচক নাস্তাটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি প্যাকেটের আটা। তোমরা চাইলে কিন্তু খোলা আটাটাও নিয়ে নিতে পারো, এমনকি ময়দা দিয়েও তৈরি করে নিতে পারো। তো আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতন আটা নিয়ে নেব। আর আটা বন্ধুরা সবারই ঘরে কিন্তু কম বেশি থাকে। আর আটার মধ্যে একটুখানি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এক চামচ দিয়ে দিব আমি সাদা তেল। তেলের সঙ্গে আটাটা ময়াম দিয়ে দিব। তা আটার সঙ্গে আমি তেলটা ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। যেরকম যে আমরা উটি বানিয়ে খাই বন্ধুরা সেরকমই কিন্তু ডোটা করে মেখে নেব। আর আজকে যে আমি নাস্তাটা বানাবো বন্ধুরা, উপকরণগুলো কিন্তু সবারই হাতের কাছেই থাকে। তো আটাটাকে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি। এবার আমি আরও এক চামচ দিয়ে দিব সাদা তেল। সাদা তেল দিয়ে আটাটাকে মেখে রেখে দেব আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো নাস্তাটার জন্য আমি পুর তৈরি করে নেব। তো মিডিয়াম সাইজের আমি দুটো আলু খোসা ছাড়িয়ে একদম গ্রেট করে নিয়েছি মিহি করে, আর একটা গাজরও গ্রেট করে নিয়েছি মিহি করে। তো বন্ধুরা তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো এখানে সবজি দিয়ে তৈরি করে নিতে পারো নাস্তাটাকে। তো এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মেখে নেব গাজর আর আলুটাকে, তাহলে অনেকটা কিন্তু নরম হয়ে যাবে আর জল ভাবটা বের হয়ে আসবে। তো ভালো করে মেখে নিয়েছি, পাঁচ মিনিটের মতো রেখে দেবো এভাবে করে, তাহলে দেখবেন কি অনেকটা সবজিটা নরম হয়ে যাবে। পাঁচ মিনিট সবজিটা রাখার ফলে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর জল বের হয়ে গেছে অনেকটাই। তা হাত দিয়ে ভালো করে চিপে নেব আর ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে।
তো সবজির মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, তো ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিব আদা কুচি, আর দিয়ে দিব আমি সামান্য একটুখানি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব জিরের গুঁড়ো হাফ চামচ। আর চটপটা স্বাদের জন্য নাস্তাটার এক চামচ নিয়েছি আমি ম্যাগি মশলার গুঁড়ো। যেহেতু আমি সবজিতে লবণ দিয়েছিলাম তাই আমি সামান্য একটুখানি দিব লবণ, খুব বেশি দেবো না, এখানে স্বাদ বুঝে দিতে হবে লবণটা। এবার আমি সব কিছু ভালো করে মেখে নেব। তো সব কিছু আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে পুরটা মিলামিশ তৈরি করছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারো, এমনকি রসুন কুচিও দিয়ে দিতে পারো। তো পুরটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব, হাত দিয়ে এভাবে করে গোল করে নেব। তো হাতের মধ্যে গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার অল্প আটা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব উটি মতো করে। আর এই নাস্তাটা বানানো এতটা সহজ বন্ধুরা, যে কেউ দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর আজকে আমি নাস্তাটা বানিয়ে দেখাবো খুব সহজভাবে। তো উটি মতো করে আমি পাতলা করে বেলে নিয়েছি, আর একইভাবে করে আমি সবগুলো বেলে নেব। সবগুলো আটা আমি বেলে নিয়েছি। বেলুনির মধ্যে একটা উটি বসিয়ে নিয়েছি। কিছুটা ধনিয়া পাতা আর কিছুটা আমি কারি পাতা বেটে নিয়েছি, চাটনি করে নিয়েছি। তোমাদের হাতের কাছে না থাকলে এখানে কিন্তু টমেটো সসও দিয়ে দিতে পারেন। আর এটা দিতে গেলে বন্ধুরা বেশি নাস্তাটা খেতে ভালো লাগে। তো উটির মধ্যে এভাবে করে লাগিয়ে নেব। কারি পাতা ধনিয়া পাতা চাটনিটা ভালো করে লাগিয়ে নিয়েছি উটির মধ্যে। এবার আমি মেখে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। আর গোটা উটিটার মধ্যে এভাবে করে ছড়িয়ে দিতে হবে পাতলা করে। তো গোটা উটিটার মধ্যে আমি সবজিগুলো ছড়িয়ে দিয়েছি। বেলে রাখা উটি আর একটা বসিয়ে দেবো এর মধ্যে সমান করে। আর হাত দিয়ে এভাবে করে একটুখানি চেপে দিতে হবে। আর সাইডগুলো ভালো করে এভাবে করে সেট করে নিতে হবে চেপে চেপে। আবার আমি ধনিয়া পাতা আর কারি পাতা চাটনিটা ভালো করে লাগিয়ে নিব উটির মধ্যে। আবার আমি সবজির পুরগুলো দিয়ে দিব উটির মধ্যে।
আবার আমি একটা উটি বসিয়ে দেবো এর মধ্যে সমান করে, আর হাত দিয়ে এভাবে করে চেপে দিতে হবে সাইডগুলো। তারপর আমি চাটনিটা দিয়ে দেবো এর মধ্যে, উটির মধ্যে। আবার আমি পুরগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, আমি এখানে পরপর কিন্তু তিনটা উটি বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেশি বসিয়ে দিতে পারো, চারটাও বসিয়ে দিতে পারো। তো এবার আমি সাইডগুলো ধরে এভাবে করে সমান করে ভাঁজ করে নেব, আর হাত দিয়ে এভাবে করে চেপে দিতে হবে। এই সাইডের রুটিটার মধ্যে জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আবার এই পাশটা ধরে আমি সমান করে দেব। এবারও আমি সাইডগুলো জল লাগিয়ে নেব দুধারে, আর এই কাঠির দিকটাই এভাবে করে মুড়িয়ে নিব, আর মুখগুলো ভালো করে সেট করে নিতে হবে। এই কাঠির দিকটা আমি সমান করে মুড়ে নেব। আর এই কাজটা করবেন একটু জল লাগিয়ে, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে খুব সহজেই। তো একটা আমার টিফিন তৈরি হয়ে গেল। তো একটা আমি ঝাঁঝরা থালা নিয়েছি, থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি ঝাঁঝরা থালাটার মধ্যে বসিয়ে দিব। এদিকে আমি উনুন ধরে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি জলের মধ্যে। এখন আমি থালাটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো ভেপে নেব, মিডিয়াম আছে। তো এদিকে নাস্তাটা হইতে থাক, আর একটা আমি নাস্তা তৈরি করে নেব একইভাবে। তো এদিকে আমি নাস্তাটা পাঁচ মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব। আর দেখুন নাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব, আর পাঁচ মিনিট জাল করলে হয়ে যায়। তো নাস্তাটাকে ঠান্ডা করে নিয়েছি, তুলে নেব। তো একইভাবে করে আমি এটাকে ভেপে নেব। তো একইভাবে করে আমি কড়াই বসিয়ে দেব, আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব। তো এটা আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, তো হয়ে গিয়েছে, তুলে নেব। এবার আমি নাস্তাটাকে পছন্দ মতো করে ছুরি দিয়ে কেটে নেব।
তো পছন্দ মতো করে শেপ করে কেটে নিয়েছি। আর দেখুন নাস্তাটা কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা চাইলে বন্ধুরা এভাবে করেও কিন্তু খেতে পারো সসের সঙ্গে, তবু খেতে ভালো লাগে। তো নাস্তাগুলোকে আমি ভেজে নেব। তো এভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি। নাস্তাটার জন্য আমি গোলা তৈরি করে নেব। তো চার চামচ নিয়ে নেব ময়দা বাটির মধ্যে, আর তিন চামচ নিয়ে নেব চালের গুঁড়ো। আমি শুকনো চালের গুঁড়োটা নিয়েছি। আর তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন তিন চামচ, একই কিন্তু মুচমুচে কাজ করবে। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। এবার জল দিয়ে গুলে নেব। তোমরা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিতে পারেন, এমনকি সাদা তিলও দিয়ে দিতে পারেন। আমি কিছুই দেবো না, এভাবে করে গুলে নেব। তো ভালো করে গুলে নিয়েছি। আর দেখুন এভাবে করে আমি পাতলা করে গুলেছি, আবার খুব বেশি জলের মতন পাতলা না, একদম মিডিয়াম করে গুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কিভাবে গুলেছি আমি। এবার আমি একটা করে নাস্তা বেসনের গোলায় ডুবে নেব। তো বেসনের গোলায় ডুবে আমি ভালো করে কোট করে নেব। আর এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে, আর একটা করে কোট করবো আর তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো নাস্তাগুলোকে ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। তো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন বন্ধুরা নাস্তাটা কতটা মুখরোচক হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। তো সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর দেখতে কতটা মুচমুচে মুখরোচক স্বাদের হয়েছে। আর উপরটা একেবারে মুচমুচে।
তো বন্ধুরা, কম সময়ের মধ্যে দুটো কাঁচা আলু আর সামান্য আটা দিয়ে ঝটপট বাড়ির পরিবারের জন্য বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর একবার যদি এই মুখরোচক স্বাদের নাস্তাটা খেলে বন্ধুরা, দোকানে চপ সিঙ্গারা খেতে কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর লাগে খেতে। তো নাস্তাটা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে মুখরোচক স্বাদের হয়েছে। আর দেখুন বন্ধুরা, পুরটা যে দিয়েছি কতটা সুন্দর হয়েছে। আটা দিয়ে যে বানানো হয়েছে এই নাস্তাটা কেউ বিশ্বাসই করতে পারবে না খেয়ে, কতটা মজার হয়েছে, মুখরোচক স্বাদের হয়েছে। তা আপনারাও এইভাবে করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর বাড়িতে বানিয়ে খেলে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, কম খরচের মধ্যে কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর আজকের আমার নাস্তা রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।